যে ভয়ঙ্কর বিষয়টা সামনে আসছে, দিল্লিতে, মধ্য দিল্লিতে ট্রাফিক
ভাই ভিডিওটা তোমরা দেখো, মানে বিষয়টা ঠিক এমন, নিজের ঘরে চোর ভরা অন্যের বাড়ি গিয়ে খোঁজাখুঁজি করা। আমি দেখাবো, আমি এই ভিডিওতে আমি এমন এমন কিছু কিছু ভিডিও দেখাবো, সেই ভিডিওগুলো দেখলে তোমরা পুরোপুরি ক্লিয়ার হবে এবং বুঝতেও পারবে। আগে ভিডিওগুলো দেখাই, তারপরে তো আমি লাস্টেই বলছি যা বলার। চলো দেখো,
সিগন্যালে দাঁড়িয়ে গোলাপ ফুল বিক্রি করে আমাদের একজন 11 বছরের বোন, তাকে দিল্লির একজন ই রিক্সা ড্রাইভার রাস্তা থেকে কিডন্যাপ করে তাকে ধর্ষণ করে এবং অসচেতন অবস্থায় রাস্তায় ফেলে রেখে চলে যায়। আমরা প্রশ্ন করতে চাই, যে বিজেপির নেতারা বাংলায় এত বড় বড় কথা বলছেন, যে বিজেপির নেতারা বাংলায় এত নারী নিরাপত্তা নিয়ে জ্ঞান দিচ্ছেন, দিল্লি এই মুহূর্তে কেন্দ্রের সরকারে বিজেপি, যাদের প্রশাসনের আন্ডারে দিল্লির সরকার, অর্থাৎ দিল্লির পুলিশ প্রশাসন কেন্দ্রীয় সরকারের হাতে, যার মাথায় অমিত শাহ বসে আছেন, এবং দিল্লিতে বর্তমানে রাজ্য সরকারও বিজেপির, অর্থাৎ দিল্লিতে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন যা কেন্দ্রের আওতায় দুটোই বিজেপির, এবং দিল্লি ভারতবর্ষের রাজধানীও বটে। সেই ভারতবর্ষের রাজধানী, যেখানে প্রধানমন্ত্রীর দপ্তর, যেখানে লোকসভা, যেখানে রাজ্যসভা, যেখানে রাষ্ট্রপতি ভবন, যেখানে সমস্ত কিছু সব দিক থেকে নিরাপত্তায় মোড়া, সেখানে লালকেল্লার সামনে বোম বিস্ফোরণ হচ্ছে। সেখানে 11 বছরের আমাদের এক বোন, এক গোলাপ বিক্রেতা বোনকে সিগন্যাল থেকে তুলে নিয়ে গিয়ে রাস্তায় কিডন্যাপ করে ধর্ষণ করে অসচেতন অবস্থায় জঙ্গল এলাকায় ফেলেও রেখে যাচ্ছে। বিজেপি নেতারা কি উত্তর দেবেন? এই আপনাদের নারী নিরাপত্তা? আর এই জন্য আপনারা বাংলায় বলছেন যে পরিবর্তন সংকল্প যাত্রা, পরিবর্তন সংকল্প, সত্যি সত্যি এই জন্য এই পরিবর্তনটা চান বাংলায়? লজ্জা করে না?
একটু আমি বলি, আমি দেখাবো, আমি আরও কিছু ভিডিও দেখাবো। সবার আগে আমার মনে হয় কি জানো তো, আমার মনে হয় যে এই যে 11 বছরের যে বোনটার সঙ্গে যেই বিষয়টা হয়েছে, সত্যি এটা একটা জঘন্য অপরাধ হয়েছে, একদম জঘন্য থেকে জঘন্য অপরাধ। এই অপরাধের তো কোনো ক্ষমাই হয় না, এই অপরাধের ক্ষমা একটাই, তার মৃত্যু, আমার মনে হয় যেটা। তো আমার এটাও মনে হয় যে আমার বাংলায় এভরি ডে কোথাও না কোথাও হচ্ছে, এটা দেখছে না তারা, এটা দেখছে না তারা, এটা দেখছে না দেবাংশুর মতন লোকরা। আমি দেখাবো আজকে এমন এমন কিছু কিছু ভিডিও দেখাবো তোমাদেরকে, সেই সব ভিডিও দেখার পরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আচ্ছা, বাংলায় বলুন তো অভয়ার বিষয়টা কি হয়েছিল? বাংলায় এমন অভয়া প্রত্যেক দিন এভরিডে কোথাও না কোথাও হয়েই চলেছে, হয়েই চলেছে। সেইটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এর মাথা ব্যথা হচ্ছে পাশের বাড়িতে কি হচ্ছে সেটা নিয়ে মাথা ব্যথা। নিজের বাড়িতে যাই হোক, নিজের বাড়িতে যা হোক কোনো সমস্যা নেই, পাশের বাড়িতে কী হচ্ছে আমরা সেটাই দেখতে যাবো। এটা একটা সেরকম একটা বিষয় না। আমি এরপরে আরও কিছু ভিডিও তোমাদেরকে দেখাবো, দেখালে সেই ভিডিওগুলো দেখার পরে তোমরা নিজেরাই কমেন্টে বলবে যে ঠিক না ভুল, ঠিক না ভুল। আর এটা তো সত্যি কথা যে দিল্লির মতন জায়গায় ওইখানে জেহাদিরা এসে যদি, কিছু কিছু জেহাদিরা এসে যদি ওইখানে লালকেল্লার সামনে যদি বোম বিস্ফোরক করে, এখন জেহাদিদের তাহলে তো বলা যায় কি রাস্তাঘাটে যখনই বেরোবে কোনো জেহাদি দেখলে তাকে সার্চ করা উচিত, উচিত তো। এরকম অনেক জেহাদি দেখা যায় যাদের দেখলেই সার্চ করা উচিত। এখন তো ভদ্রতার খাতিরে তো কাউকে কাউকে সার্চ করা হয় না, তাই না? এবার যদি কোনো জেহাদি ভিতরে যদি একদম অ্যাটেম বোম নিয়ে মাদ্রাসায় পড়ে যদি চলে আসে ওখানে বোম ব্লাস্ট করতে, তাহলে এইটা এখন কার উপরে কে কী করে বুঝবে বলো তো? তুমি যদি কারো বাড়িতে গিয়ে যদি জল খাও বলে ঢোকো, গিয়ে যদি একটা বোম ব্লাস্ট করে দাও, সেটা তো এখন সে মানুষটা তো জানে না যে তুমি এখানে কী করতে এসছো।
ধরা তো পড়েছে, সেটাই তো আমরা দেখলাম। এবার আমি দেখাবো, আমি তারপরে আমি এই পরের ভিডিওটা আমি ওই ভিডিওর আরেকটা যে ভিডিও আছে সেটা তোমাদেরকে দেখাই আমি। দেখো এই ভিডিওটা তোমরা দেখো, আগে আমি অষ্টমীর ভিডিওটা দেখাই, তারপরে আমি ওই লাস্ট ভিডিওটা যাবো। আগে অষ্টমীরটা দেখো তোমরা।
একই রকম ঘটনা ঘটে গেল দিল্লিতে, দেখতে পাবেন না সোশ্যাল মিডিয়াতে।
না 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 না, কি একটাই
কারণ কি? কারণ একটাই, যে জায়গায় এই ঘটনাটা ঘটেছে সেটা বিজেপি শাসিত রাজ্য,
ভাই, ভাই বিশ্বাস করো আমার কারো ভিডিও বানাতে হাসি লাগুক কি না লাগুক, অষ্টমীর ভিডিও বানাতে আমার হাসি লাগে, এটা আমি জানি না, আমার ভিতর থেকে হাসি আসে। আমি অষ্টমীকে সবসময় এন্টারটেনমেন্ট হিসাবে ধরি একদম ভাই। আরও যারা যারা নেতা আছে, নেতা হোক নেত্রী হোক ইনফ্লুয়েন্সার হোক, সবার ভিডিও আমি বানাই, বাট অষ্টমীর ভিডিওগুলো যখন আমি বানাতে শুরু করি না, আমার মধ্যে জানি না কেমন একটা মজা মজা চলে আসে, ফিল হয় ভাই, মজা মজা ফিল হয় ভাই, আমার হাসি লাগে প্রচণ্ড, ঠিক আছে? মানে তোমরা দেখো, তারপর আমি তো বলছি, চলো দেখা যাক ভিডিওটা, দেখি তোমাদের নিয়ে মজা হবে। বলো অষ্টমী, তুমি বলে ফেলো।
সেখানে বসে রয়েছে স্বয়ং নরেন্দ্র মোদী।
ইয়েস,
আর এটা যদি সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে কিংবা সাংবাদিকরা যদি এখানে নিউজ করে,
সাংবাদিকরা এটা নিয়ে যদি নিউজ করে, নিউজ অষ্টমী নিউজ করে। আচ্ছা তোমরা বলো তো অষ্টমী ভিডিও তোমরা কে কে দেখতে ভালোবাসো ভাই? আমি অ্যাকচুয়ালি অষ্টমী ভিডিওটা যেগুলো যেগুলো তোমাদেরকে দেখাই, এই ভিডিওগুলো কিন্তু তোমরা সবাই মিম হিসাবে নেবে। কী হিসাবে নেবে? অষ্টমীর ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই মিম হিসাবে নেবে, মানে এটা মজা বা ফানি ভিডিও হিসাবেই তোমরা অবশ্যই নেবে। আমি কিন্তু এর ভিডিও দেখা মানে আমি ফানি মনে করো, ফানি হিসাবেই দেখি আর ফানি হিসাবেই নিই। চলো ভিডিওটা পুরোপুরি শেষ হোক। অষ্টমী কথাগুলো মাঝে মাঝে ঠিকঠাকভাবে বলতে পারে নাকি খাচ্চু মাচ্চু এরকম কিছু একটা বলে। চলো দেখা যাক ভিডিওটা।
তাহলে বিজেপির বদনাম হবে। কাদের বদনাম হবে?
ইয়েস,
যেই বিজেপিরা বাংলায় থেকে নারী সুরক্ষার কথা বলে, মানুষ তখন প্রশ্ন করবে যে আপনারা বাংলায় দাঁড়িয়ে নারী সুরক্ষার কথা বলছেন, কিন্তু সর্ববৃহৎ যে দিল্লিতে নরেন্দ্র মোদী বসে রয়েছে, সেখানে আজকে 11 বছরের একটা বোম ধর্ষণ হয়ে গেল।
হ্যাঁ, ইয়েস, একদম।
কোথায় নিরাপত্তা?
কোথায় নির্মাতা, কোথায়
মানুষ যখন প্রশ্ন করবে বিজেপি নেতাদেরকে দেখলে যে কোথায় আপনারা তো বাংলায় দাঁড়িয়ে নাকি নারী সুরক্ষার কথা বলেন, কিন্তু দিল্লির বুকে আজ কি হয়ে গেল?
মানুষ যখন পোস্ট করবে বিজেপি। ইয়েস, একটা কথা বলতে চাই, যদি কখনো এরপরে প্রধানমন্ত্রী সিলেক্ট করা হয়, আমার মনে হয় যে অষ্টমীকে করলে আমার মনে হয় সেটা যে কোনো দলের হতে পারে, যদি তৃণমূলের হতে পারে, তো তৃণমূলের হতে তো একদম নিঘাত, ওকে ছাড়া দুসরা কোনো অপশান আমি দেখতে পাচ্ছি না চোখে, কারণ ওর অপশানটা একদম বেটার, একদম ঠিকঠাক হবে। I think আমার মনে হয় যে ও অপশানটা একদম ঠিকঠাক। ও এত সুন্দর করে বক্তব্য দেয়, একদম জলকে পানি, পানিকে জল বানিয়ে দেয়, মানে এত সুন্দর করে মিথ্যাকে সত্য করতে পারে, সত্যকে মিথ্যা করতে পারে, এত আবার মিথ্যাটাকে সত্য বলে চালাবে, আবার এমন করে চালাবে না না মিথ্যা কথা বলছে না ভাই, সত্যিই বলছে ও সত্যিই বলছে, একদম 100% সত্যি কথা সত্যিই বলছে। দেখো ভিডিওটা তোমরা দেখো, তারপরে আমি আরো ভিডিও দেখাবো, দেখো এটা।
সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন না কোনো ঘটনা, তবে কিছুক্ষণ দেখতে পাবেন। চ্যাট জিপিটি কিংবা তোমরা যে কোনো গুগলে গিয়ে সার্চ করো যে দিল্লির বুকে 11 বছরের কি একটা ছোট্ট বোনকে যে ফুল বিক্রি করতো তাকে কি একজন রিক্সাওয়ালা তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে?
হুম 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 অপরাধ, বিরাট বড় অপরাধ।
উত্তর আসবে হ্যাঁ, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পাবেন ওই কন্টেন্ট ডিলিট করা হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে, তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ, তুলে দেওয়া হয়েছে।
অষ্টমী থাকবে।
কোথায় ঘটেছে? দিল্লিতে ঘটেছে। কে বসেছে? নরেন্দ্র মোদী বসে রয়েছে।
তারা এসে বাংলায় এসে বলে পাল্টানো
ভাই ভাই আমি একটা কথা বলি কি, অষ্টমী না, অষ্টমীর ভিডিওগুলো তোমরা দেখছো, আমার মনে হয় যে এই অষ্টমীর যে ভয়েসটা ঠিকঠাক আসছে তো, এবার এখানে একটা বাজনা বাজনা হলে ভালো হতো, মানে গান গান ঠিক র্যাপ সং হয়ে যেত বিষয়টা, ঠিক আছে? মানে একটা র্যাপ র্যাপ সং আসতো ভাই, ফিল আসতো। কি তোমারও তো তাই মনে হচ্ছে তো? চলো ভাই ভিডিওটা দেখা যাক ভাই, অষ্টমীর তোমরা দেখো আর মজা নাও, আর মজা নিয়ে তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
দরকার।
ও মাই গড,
আরে পাল্টাতে যদি হয় দিল্লি পাল্টে দেখান, দিল্লি পাল্টে দেখান, যেখানে রাত 2টোর পরে মেয়েরা সুরক্ষিতভাবে বাড়ি ফিরতে পারবে, একটা ছোট্ট মেয়ে রাস্তায় পেটের অভাবে ফুল বিক্রি করতে পারবে, লজ্জা করে না?
এই ফ্লাইটটা মনে হচ্ছে কান্না চলে আসলো আমার।
আরে যে গুজরাট নিয়ে চিৎকার করছে, গুজরাটের অনেক তথ্য আমার কাছে রয়েছে।
ও বাপরে বাপ ভাই,
কোথাও সুরক্ষিত নয়, কোথাও সুরক্ষিত নয়। বিজেপির আসল উদ্দেশ্য হচ্ছে দেশটাকে ধ্বংস করা। আমি আবারও চিৎকার করছি, কোনো মানুষ বিপদে নয়। বিজেপি বলে মানুষ নাকি বিপদে আছে, আমরা তৃণমূল বলি মানুষ বিপদে নেই, বিপদে রয়েছে পুরো দেশটাই।
ইয়েস ভাই, সত্যি কথা বিশ্বাস করো, আমি অষ্টমীর ভিডিওগুলো দিই তো, আমার পার্সোনালি ওর ভিডিওগুলো আমার ভালো লাগে, ওই যে বললাম না আমি মিম হিসাবে নিই। তবে অষ্টমী কিছু পারুক আর না পারুক, ও খুব সুন্দর করে ভাই গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে, একদম ভাই গুছিয়ে এত সুন্দর করে মিথ্যা কথা বলবে। ও একটা শুধু মানে বিড়াল রাস্তা দিয়ে চলাফেরা করলে একটু মাছের গন্ধ পেলে টুক করে লাফিয়ে পড়ে না, আর ও অষ্টমী ও ঠিক তাই, ও একটু মাছের গন্ধ খোঁজে, একটু মাছের গন্ধ যদি ও পেয়ে যায়, শুধু একটু পেয়ে গেলেই ভাই তাহলে হয়ে গেল কাজ শেষ। একটু মাছের গন্ধ পেলেই ওখানে যে কীভাবে কীভাবে গন্ধ শুকে শুকে ওইটাকে একটা বড় বিস্ফোরক করতে হবে, এইটা ভাই কেউ না জানুক, অষ্টমী খুব ভালো জানে। মানে অষ্টমী খুঁজছিল যে কোথায় কি পাওয়া যায়, কোথায়। আর ভাবো ভাই, ও একদিনে প্রায় 7 থেকে 8টা মানে 7 থেকে 8টার মতন ভিডিও আপলোড করে, ভুল ভাল যা মনে চায়। এখানে পায়খানা করবে, এই দেখুন আমার পায়খানা গু হলুদ হয়েছে তো, এই আপনারা যদি আমাদেরকে জিতান তাহলে এই গু আমি এবার থেকে সবুজ করে দেবো। রাস্তা দিয়ে যাবে, এখানে একটা পাখি বসবে গাছ থেকে, এই দেখুন দাদা এখানে পাখি বসছে, এখানে এরপরে কাক এসে বসেছো, আপনারা শুধু আমাকে জেতান। এরপরে এখানে এসে টিয়ে পাখি এসে বসবে, চলে গেল ওটা। এবার মনে করো রাস্তা যেতে যেতে একটা আইসক্রিমওয়ালা পেয়ে গেলো, দেখুন দাদা এখন এখানে আইসক্রিম খাচ্ছেন, আপনারা আইসক্রিম দেখতে পাচ্ছেন তো, আপনারা যদি আমাদেরকে জেতান এই আইসক্রিম কিন্তু আপনারা ফ্রি করে দেবো, ফ্রি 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 করে দেবো, সব ফ্রি করে দেবো। মানে আমি শুধু ভাবি যে এই অষ্টমী যে বলছে দিল্লিতে এই ঘটনা হয়েছে, দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা যে এভরি ডে প্রতিদিন কোথাও না কোথাও এরকম যে ঘটনা ঘটে চলেছে, তার প্রমাণ আমি এক্ষুনি দেবো তোমাদের, এক্ষুনি একটা ভিডিওতে দেবো। তারপর আমি তো কিছু কমেন্ট বক্স পড়বো, তার আগে এই ভিডিওটা তোমাদেরকে একটু দেখাই। প্রমাণ না দিলে আমার ভিতরটাও আবার কেমন কেমন করছে, তোদেরকে একটু প্রমাণ দেওয়া দরকার ভাই। এই অষ্টমীর মতন ভাইরাসগুলো মানে এরা হলো তালকে তিল বানাতে 2 সেকেন্ডও লাগায় না, খুব সুন্দর করে গুছিয়ে ভাই তালকে তিল বানিয়ে দেবে, আর তোমরা ভাই সেটা বুঝতেও পারবে না, ঠিক আছে? তার জন্য ভাই আমি আছি তো ভাই, তালকে তিল বানাতে আমি দেবো না ভাই। ঠিক আমি ওদের তোমাদেরকে দেখাই ভিডিওটা, তোমরা একটু দেখো এই ভিডিওটা, তোমরা একটু দেখো তো ভাই, দুদিন আগে হঠাৎ, দুদিন আগে হঠাৎ, দুদিন আগে এটা নিয়ে কি বলেছে দেবাংশ অষ্টমীর মতন লোকরা কোনো কথা? না ভাই, এটা নিয়ে তারা কোনো কথা বলবে না এই কারণেই, বাংলার বিষয় ভাই, বাংলার বিষয়। এরা বলছে আপনারা কি বলছে, বলছে আপনারা ওই অষ্টমী বলেছিল না, অষ্টমীর ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না, ও অষ্টমী কি বলেছিল ওই যে তোমার অভয়ার বিষয়টা নিয়ে বলেছিল যে অভয়া নিয়ে আপনারা আবার কথা বলছেন, দিল্লিতে হচ্ছে। ও বাবা, পাশের বাড়ি মরে যাক, আমার বাড়িতে ঠিক থাকুক, এটাই তো আমরা দেখবো। আমার বাড়িতে কি হচ্ছে আগে সেটাই তো দেখবো না, আমরা আমার বাড়িতে কি হচ্ছে সেটা দেখবো না, আমরা দেখবো পাশের বাড়িতে কি হচ্ছে সেটা আমরা দেখবো, তাই না? আমার বাড়িতে প্রবলেম, আমার পাকিস্তানে কি হচ্ছে সেটা দেখবো, সিপিএমের মতন আমার পাকিস্তানে কি হচ্ছে সেটা দেখবো না। আমার বাড়িতে আগে আমার ঘরে প্রবলেম, আমি ঘরের প্রবলেমটা দেখবো, আমি দূরে দেখতে পাবো। চলো তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে তো তোমাদেরকে বলছি। দেখো এটা যে কত বড় দোগলা, দেখো তোমাদেরকে দেখাই আজকে। দেখো
কি নাম আপনার? কি নাম?
এনামুল মিয়া।
বাড়ি কোথায়?
দুদিন আগে, দেখো
জামালদা।
আপনি ওই মেয়েটার সাথে রেপ করছিলেন?
করছিলাম স্যার, করছিলাম।
হ্যাঁ, করছিলেন? কবে করছিলেন
এই একবার
আর কত তারিখে?
ওটা তারিখের কথা বলতে পারবো না, বৃহস্পতিবার ছিল।
12 বছরের মেয়ে,
আচ্ছা, আপনি ওর বোনকে মারছেন আগে?
না না স্যার, আমি জানি না স্যার।
কে মারছে ওর বোনকে? তা আপনি রেপ করছেন?
এটা বাচ্চাটাকে রেপ করছে, ওইটার কথা বলতে পারবো না।
কবে রেপ করছেন? কোনবারে?
বৃহস্পতিবার।
কাটিং দেখে বুঝতে পেরেছেন কাদেরটা? একটা 12 বছর মেয়েকে রেপ করেছে ইনি।
12 বছর।
কত জোর বুঝতে পেরেছেন? আগাতে একটু কেটেছে, গোড়া থেকে কেটে ওনারা ফাঁসিতে দেওয়া দরকার। উত্তরবঙ্গের জামালদায় যেন ভিডিওটা যেন পৌঁছায়।
কি কি দেবাংশু, কি অষ্টমী, আরও যারা আছো দেবাংশু অষ্টমীর ভিডিও দেখে ওদের কন্টেন্ট দেখে ফেসবুকে কন্টেন্ট বানাও। এইবার তোমরা কি বলবে? 12 বছরের মেয়ে, 12 বছরের মেয়ে কাটুয়া দাদু গুছিয়ে ধর্ষণ করলো। দেবাংশু, এই নিয়ে একটা ভিডিও হবে নাকি? হবে না, না এই নিয়ে ভিডিও হবে না, এই নিয়ে কোনো ভিডিও হওয়ার দরকার নেই ভাই, এই নিয়ে ভিডিও হতে হবে না। আর তোমার চামচা অষ্টমী, বাহ অষ্টমী, এই নিয়ে একটা ভিডিও হবে। আমি জানি অষ্টমী আমার ভিডিওগুলো দেখে, অষ্টমী অনেক ভিডিওতে বলে আমাকে যারা রোস্ট করছে, এই করছে সেই করছে, রোস্ট করছে না। দেখো ভাই, ব্যাপারটা হলো ওরা যে মানে কী বলবো, ওরা দিল্লিতে একটা ঘটনা হচ্ছে। আমি একটা কথা বলি কি, আমি সবসময় আমার ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে পার্টি, বিশ্বাস করো কোনো পার্টি ভালো না, আবার বিশ্বাস করো প্রত্যেকটা পার্টি ভালো, আমার মনে হয় এটা। কারণ আগে মানুষকে ভালো হতে হবে। আমরা মানুষই তো কিছু কিছু জায়গায় দেখা যায় আমরা মানুষ একটা কুলাঙ্গার। কেমন কুলাঙ্গার আমি বলি যে কিছু কিছু মানুষ দোষ দেখবে তারপরে বলবে না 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 না, এটা কোনো দোষের মধ্যেই পড়ে না, কোনো দোষের মধ্যে পড়ে না। আবার কিছু কিছু মানুষ আছে দোষ না থাকলেও এটাকে দোষ বানিয়ে মানুষকে দেখানোর চেষ্টা করবে। আমার বক্তব্য অভয়া নিয়ে, এদেরকে অভয়া যেটা হয়েছিল, অভয়ার বিষয়টা হয়েছিল, সত্যি অভয়ার সঙ্গে এটা একটা মানে খারাপ করা হয়নি বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে। তার জন্য আজকে তৃণমূলের নেতারা, মানে আমি বলবো দেবাংশুর মতন নেতারা, আর দেবাংশু ছাড়াও যারা ওদের মানে দেবাংশুর সহকর্মী যারা আছে, তারা এই দিল্লির বিষয়টা নিয়ে খুব খুব ভিডিও বানিয়েছে। আমি আরও অনেক ভিডিও দেখাবো, তাহলে এটা নিয়ে একটা ভিডিও হয়ে যাক। এটা তো আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এটা নিয়ে একটা ভিডিও হয়ে যাক। না, এটা নিয়ে ভিডিও হবে না, এটা দুদিন আগে হয়েছে, দুদিন আগে, মাত্র দুদিন আগে, তো এটা নিয়ে কোনো ভিডিও হবে না।
এবার তোমরা ভাবো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো তোমরা ভাবো সত্যি কি মানে এরা সত্যি কি সত্যি কথা বলে? এদের প্রবলেম অভয়া নিয়ে কোনো প্রবলেম নেই এদের। অভয়ের মতন তামান্না হলো, তামান্নার বিষয়টা তোমরা অনেকে জানো, অভয়া হলো, অভয়ের মধ্যে এরকম প্রত্যেক দিন সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, মানে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গল না সারা, মানে আমাদের সারা ইন্ডিয়া জুড়েই হয়, কোথায় না হয় না বলো তো? আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে মনে হয় সব থেকে বেশি হয়। সেই নিয়ে এদের এই দেখো সব বিষয়টা হাইলাইট না, যেমন আমি এই বিষয়টা দেখালাম তোমাদেরকে, এই যে এই মেয়েটাকে, এই 12 বছরের মেয়েটাকে যেটা হয়েছে, এটা কিন্তু এতটা হাইলাইট হয়নি, এটা মিডিয়া ফিডে হয়নি, তাই অনেকে জানেই না। তো এরকম প্রচুর ঘটনা প্রত্যেক দিন কোথাও না কোথাও হয়েই চলছে। কেউ মান সম্মানের ভয়তে মিডিয়া করে না, কেউ কেউ মানে চেপে যায়, নিজেরা নিজেরা মিটিং ফিটিং করে চেপে যায়, কেউ আবার কি মানে পুলিশ থানা অবধি গিয়ে চেপে যায়। মানে অনেকে চেষ্টা করে কি এসব বিষয় মিডিয়া হলে মানুষের মান সম্মান চলে যাবে, মানুষ মিডিয়া অবধিও যায় না। এভরি ডে কোথাও না কোথাও হয়েই চলেছে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে। কিন্তু না, আমরা তো সেটা দেখবো না, আমরা দেখবো পাশের বাড়িতে কে কী কালার হাগু করলো, কে কার কার গুতে কেমন কালার হলো, আমার পাড়ার দেখা দরকার না, আমরা পাশের পাড়ায় দেখবো, মানে আমরা ওই দিল্লিতে দেখবো। কেন ওয়েস্ট বেঙ্গলের মতন ঘটনাগুলো কি চোখে লাগে না, না চোখে পড়ে না? সে সময় কি মুখে কুলু বাঁধা থাকে ভাই? কুলু বাঁধা থাকে মুখে সে সময়, সে সময় তো মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। আমি শুধু ভাবি যে এরা এত সুন্দর গুছিয়ে মিথ্যা কথা বলে। আর এর দেখো ব্যাপারটা হলো মিথ্যা না কখনো চাপা থাকে না, মিথ্যা রিয়েলি কখনো চাপা থাকে না। এই অষ্টমী, চলো অষ্টমী কয়েকটা কমেন্ট বক্স আমি তোমাদেরকে পড়ে দেখাই। দেখো মানুষ কি কমেন্ট করছে অষ্টমীকে। দেখো এরা শুধুমাত্র নিজের পার্টির জন্য এরা যতদূর অবধি মিথ্যা কথা বলার দরকার হয় ততদূর অবধি মিথ্যা কথা বলবে। শুধু এরা না, প্রত্যেকটা পার্টিতে এমন কিছু কিছু লোক থাকে যারা মিথ্যা কথা যতদূর অবধি বলতে লাগে নিজের পার্টিকে একদম ভালো দেখানোর জন্য ততটাই মিথ্যা কথা বলবে এরা। এদের মতন লোকদের জন্য পার্টির অনেক বদনাম হয়, যে কোনো পার্টির ক্ষেত্রে হতে পারে এটা। দেখো চলো আমি দেবাংশ কিছু কমেন্ট বক্স দেখে আমি জাস্ট দুটো কমেন্ট পড়বো, দুটো কমেন্ট পড়ে আমি এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
এখানে বলছে তোর কেরিয়ারটা এভাবেই গড়ে উঠেছে, শুধু অন্য রাজ্যের খারাপের সাথে তুলনা করা, নিজের রাজ্যের জন্য ভালো কিছু করার আগে আর দম থাকলে অন্য রাজ্যের ভালোগুলোর সাথে তুলনা করার সাহস দেখা।
হ্যাঁ, এটা তো সত্যি কথা, এই কথাটা তো খারাপ বলে নাই। অন্য রাজ্যের খারাপটা খুব সুন্দর তুলে ধরো তুমি, নিজে ভালো, অন্য রাজ্যে যে ভালো হয়, আমাদের রাজ্যে তো ডবল ডেভেলপ হয়েছে, সেগুলো একটু তুলে ধরো না, সেটা তো তুমি ধরবে না, ধরবে না তুমি। এখানে কি লিখছে দেখো, এখানে
ভাই তোমাকে দিল্লি নিয়ে ভাবতে হবে না, ওখানে প্রশাসন আছে। আর পশ্চিমবঙ্গ আরজিকর এর ঘটনাটা যার বিচার কেন হলো না তার জবাবটা তো দাও, দোষীরা কেন সাজা পেলো না তার উত্তর দাও।
আমি চলো এবার আমি অষ্টমী, আমাদের প্রিয় অষ্টমী দিদি, আমার প্রিয়, তোমাদের প্রিয় কিনা জানি না, বাট আমার প্রিয় অষ্টমীর ভিডিও আমি কিছু কমেন্ট বক্স দেখাই। এরা কত বড় নিচে নামতে পারে, এরা কত বড় নির্লজ্জা, এদের ভিডিও কমেন্ট বক্স দেখলেই এরা বোঝা যায়, ঠিক আছে? দেখো এবার এই অষ্টমী ভিডিও কমেন্ট, আমি অষ্টমীর 3 থেকে 4টে কমেন্ট পড়বো, এই 4টে কমেন্টই দেখবো লোকে খারাপ করছে, একটা কমেন্ট ভালো করে। আমি বিশ্বাস করো রিয়েলি বলছি, আমি কিন্তু কখনো ওই যে ভিডিও করি তারপর আমি কমেন্ট বক্স দেখতে যাই এটা না, কিন্তু আগে কমেন্ট বক্স দেখে আসি এটাও না, আমি ভিডিও করি তখনই আমি কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সগুলো দেখি, আমি আগে পরে দেখিনি না ভাই, সময় নেই আমার অত। এখানে দেখো, এখানে কি লিখছে ভাই, ভাই এটা কি ফটো ভাই? ও মাই গড ভাই, এটা কি ফটো লাগিয়েছে ভাই? আমি জাস্ট অবাক ভাই। দেখো এই কি অবস্থা ভাই, ফটোর অবস্থা দেখো ভাই, ঠিক আছে ভাই, ফটোটা কি চারিদিকে কি বেগুন ঝুলছে মনে হচ্ছে, বুঝলা তো? আমার মনে হয়। তো তোমরা জানাও যে চারিদিকে এগুলো কি ঝুলছে ভাই। ফটোটা দেখে তো আমি জাস্ট অবাক চমকে গেলাম। এই ফটোটা দেখো ভাই, আমি ভোদাংশুর, আমি রাতের কাজে সফলতা পেয়েছি বলছে, আমি ভোদাংশ, আমি রাতের কাজে সফলতা পেয়েছি। যাই হোক ভাই, কমেন্টগুলো দেখলে তো ভাই আমার এখন ভাই এর একটা দুটো কমেন্ট পড়ি ভাই, কমেন্ট তো পড়ার নয়।
এটা হচ্ছে এখানে তো আবার মাননীয় বলে রাতে বাড়ির বাইরে যেতে বারণ, যারা বলে ধর্ষণ হলে কাকে বলে 10 লাখ টাকা দিব, বিভিন্ন সময় বিভিন্ন বয়ান দেন, তুমিও এইরকম পরিস্থিতি পড়লে তোমারও 10 লাখ টাকা বাধা আছে। এই ধর্ষণ যে বা যারা করুক নন্দীগ্রামের ঘটনা, এটা কোনোভাবেই সমর্থন নয়। ছি ছি ছি। এটা হচ্ছে পুরো ভারতে বিজেপি শাসিত রাজ্য, শুধু পশ্চিমবঙ্গ বাদ আছে, ওটা হয়ে যাবে, তখন তুই কি করবি? সরস্বতী পূজার দিন কে লাগিয়ে দিল বিনা তেলে।
ভাই দেখেছো ভাই, একটা কমেন্ট এদেরকে কেউ ভালো কমেন্ট করে ভাই? এরা তোমরা দেখো, তোমরা ভিডিও দেখে তোমাদের কি মনে হবে এদেরকে ভাই কেউ একটা ভালো কমেন্ট করে? একটা কিন্তু কেউ ভালো কমেন্ট করে না, করলে হয়তো দুই একটা করে, বাট বেশিরভাগই কিন্তু এদের দেখা যায় খারাপ কমেন্ট, ব্যাড কমেন্ট। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। আজকে দেখা শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর এই ভিডিওতে আমি 1000 লাইক আর 500 কমেন্টের টার্গেট আছি, ওটা পূরণ করে যেও ভাই।